প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মুর্শিদাবাদের প্রবীণ সিপিএম নেতা তুষারদের সঙ্গে বুদ্ধদেববাবুর সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। বলা যেতে পারে তুষারবাবুর পারিবারিক বন্ধু, অভিভাবক ছিলেন রাজ্যের এই প্রাক্তন মুখ্যমন্ত্রী। একাধিক সময় তুষারদের বহরমপুরের বাড়িতে এসেছেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার স্ত্রীর হাতে রান্না খেয়েছেন। তার মৃত্যুদিনে স্মৃতিচারণা করতে গিয়ে ভারাক্রান্ত হয়ে পড়লেন তুষারদের। অন্যদিকে তার মন্ত্রিসভার সদস্য ডোমকলের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী আনিসুর রহমান এদিন স্মৃতিচারণা করেছেন সকাল থেকে। বাড়িতে বসেই শুনিয়েছেন পুরনো দিনের গল্প। বলেছেন, একবার মন্ত্রী হওয়ার দুদিন আগেই আমাকে জানিয়েছিল তুমি মন্ত্রী হচ্ছ, প্রস্তুতি নাও, যেটা সাধারণত আমাদের দলে জানানো হয় না। তখন থেকেই বুঝেছিলাম তার সঙ্গে আলাদা একটা বন্ধুত্বের সম্পর্ক আছে আমার।
প্রথম কথা, বুদ্ধদার প্রয়াণের ঘটনা শোনার পরে আমি খুবই মানে ইয়ে হয়েছিলাম, মানসিকভাবে আমি বিপর্যস্ত হই। কারণ আমার রাজনৈতিক জীবনের বিরাট সময় তার সঙ্গে কেটেছে। উনি যখন রাজ্যের ডিওয়াইএফের সম্পাদক, তখন মুর্শিদাবাদ জেলার আমিও জেলা সম্পাদক। আমি সত্তর সালে সম্পাদক হয়েছি, উনি তার দু বছর আগে রাজ্যের সম্পাদক হয়েছেন। এবং আমাদের জেলার যুব সংগঠন সেই সময়ে একটা ভালো সাফল্য আমরা অর্জন করতে পেরেছিলাম।
আজ সকাল আটটা কুড়ি মিনিটে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। তিনি এই রাজ্যের গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন, প্রায় এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন এবং তিনি পার্টির সিপিআইএমের মুর্শিদা পলিট ব্যুরোর সদস্য ছিলেন এবং পার্টির দায়িত্বে মুর্শিদাবাদে অনেক দিন ছিলেন। যুব ফেডারেশনের যখন তিনি নেতা ছিলেন তখন আমাদের রাজ্যের প্রায় প্রতিটা ব্লকে গিয়েছেন এবং সংগঠক হিসেবে তিনি একজন উজ্জ্বল ব্যক্তিত্ব ছিলেন। আর মুখ্যমন্ত্রী হিসেবেও আমাদের রাজ্যে বারবার এসেছেন। আমাদের রাজ্যের ভাঙন প্রতিরোধ, আমাদের রাজ্যে আমাদের জেলার ভাঙন প্রতিরোধ, আমাদের জেলায় আর্সেনিকযুক্ত জল থাকার কারণে পরিশ্রুত পানীয় জলের ব্যাপারে ওনার উদ্যোগ এবং আমাদের জেলার নানা উন্নয়নের প্রশ্নে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
অন্যদিকে তার মন্ত্রিসভার সদস্য ডোমকলের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী আনিসুর রহমান এদিন স্মৃতিচারণা করেছেন সকাল থেকে। বাড়িতে বসেই শুনিয়েছেন পুরনো দিনের গল্প। বলেছেন, একবার মন্ত্রী হওয়ার দুদিন আগেই আমাকে জানিয়েছিল তুমি মন্ত্রী হচ্ছ, প্রস্তুতি নাও, যেটা সাধারণত আমাদের দলে জানানো হয় না। তখন থেকেই বুঝেছিলাম তার সঙ্গে আলাদা একটা বন্ধুত্বের সম্পর্ক আছে আমার।
আজকে তো এর কোনো বিকল্প না, শুধু শিল্প না, এবং সে উৎপাদনমুখী শিল্প শিল্প আজকে না করতে পারলে ওই লাখ লাখ ছেলেদের চাকরি ব্যবস্থা আজকে দিনে হওয়ার কোনো পথ নাই, তা করতেই হবে। এখন মুশকিল হয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যের কিছুটা মানে ঠান্ডা আর মাথা ঠান্ডা রাখতে আরও যে কাজ ভালো হতো সেটা কিছু ঘাটতি হয়তো হতে পারে, সে তো বড় কথা না, কিন্তু বিরোধীদের দায়িত্ব ছিল এটা হচ্ছে কার জন্য হচ্ছে, সেখানে তারা বোধ হারিয়েছে। এর ফলে পার্টির সঙ্গে আমরা একটু ভুল হয়েছিল জানি, যদি তখন বুদ্ধ ভট্টাচার্য ইয়ে হয়নি, মানে মন্ত্রী না, মানে সে ভোটে ফেল করলো প্রথমবার, আমরা যদি জিতলাম। তো উনি বললেন যে এই সন্দেশখালির দিকে না কী বললো, ওই যে একটা মিটিংয়ে চলো তুমি আমি যাই, তোমার গাড়ি চলে যাবো আজকে, বাড়ি গাড়ি চলবো না। বা আমি তো খুব খুশি সবাই, এরকম ভালোই হবে। চলে গেলাম গিয়ে মিটিং ফিটিং পরে আমাকে এক ঝুড়ি আম, বুদ্ধদেবকে এক ঝুড়ি আম দিল, আর বুদ্ধদেবকে এক প্যাকেট মাছ রান্না করে, আমি সে রান্না করা ভালো প্যাক ট্যাক করে দিয়েছে, আর যত বেশি তাই দিয়েছে, এই বুদ্ধদেব তাই দিয়েছে। বাড়ি গিয়ে আমি কবিতাকে বলছি যে আজ যদি ভাত রান্না করো তরকারি করতে হবে না, বাগদা মাছ দিয়েছে ইলিশ এই চিংড়ি। তারপর রান্না বান্না করে গিয়ে কেউ ভাত টাত খুলেছে, খুলে তো যেই মাছগুলো দিয়েছে তাজা মাছ ছুটছে সালা পাচ্ছে।